বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা নীলফামারীর জনগণের
যে যাই বলে বলুক ভাই, চীনের 1000 শয্যা হাসপাতালটি দারোয়ানি টেক্সটাইল মিলে আমরা চাই, আমরা চাই, আমরা চাই।
আমাদের চাওয়া বা পাওয়া হচ্ছে যে আমরা নীলফামারী জেলার মধ্যে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি চাই।
পক্ষের কাছে আমাদের অনুরোধ, আমরা এই অবহেলিত এলাকায় মেডিকেল চাই।
যোগাযোগ ব্যবস্থার কারণে এখানে সবাই ভালো মতো সেবা নিতে পারবে। এখানে ইপিজেড আছে, কাছাকাছি আছে সৈয়দপুর বিমানবন্দর। এর জন্য আমাদের নীলফামারী উপযুক্ত এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরির জন্য।
আমাদের নীলফামারী জেলায় হচ্ছে মঙ্গা এলাকা এবং দারিদ্র এলাকা এবং দুস্থ মানুষ রংপুরে যেয়ে বা ঢাকায় যেয়ে চিকিৎসা সেবা পায় না বা করতে পারে না অর্থের অভাবে, যার ফলে অনেক মানুষ অকালে প্রাণ ঝরে যায়।
আমাদের একটাই দাবি, আমাদের এই যে বড় মাঠে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরির জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রধান উপদেষ্টা স্যারের কাছে এবং সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছে তারা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে তাদেরকে আমি অনুরোধ করি, এখানে আমাদের 100 শয্যা বিশিষ্ট হাসপাতালটি দিলে এলাকার এবং মঙ্গাপীড়িত এলাকার অনেক উপকার হবে এবং যোগাযোগ ব্যবস্থা যেমন ভালো, সড়ক, আকাশ এবং রেলপথ সব ব্যবস্থাই ভালো, এখানে দিলে সবাই উপকার হবে। জলঢাকা, ডোমার, ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ সবাই এখানে আসতে পারবে, অল্প সময়ের মধ্যে আসিয়া সেবা নিতে পারবে। এই জন্য প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং যারা সংশ্লিষ্ট দায়িত্বে যারা আছে তাদের কাছে আমি অনুরোধ, অজোর অনুরোধ করছি এলাকাবাসীর পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে, যাতে এখানে হাসপাতালটি হয়, এটা আমার দাবি।
স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আর দাবি, দারোয়ানি মাঠে হাসপাতাল চাই, দিতে হবে। খুব ভালো উদ্যোগ গ্রহণ করেছে এবং এমন উদ্যোগ প্রত্যেকটা স্কুল অ্যান্ড কলেজ, প্রত্যেকটা শিক্ষার্থী প্রতিষ্ঠানে যদি হয়ে থাকে, নীলফামারীবাসীর দাবি দারোয়ানি মাঠে হাসপাতাল চাই, দিতে হবে। খুব
নীলফামারী অবহেলিত এলাকা, আমাদের এলাকায় গরিব দুঃখী মানুষ আছে, এরা চিকিৎসার জন্য ভারত যেতে পারে না, ঢাকা যেতে পারে না। আমাদের এই গরিব দুঃখী অবহেলিত মানুষের জন্য দারোয়ানি টেক্সটাইল মিলে এই চায়না মেডিকেল হোম হওয়া উচিত।
এই অঞ্চলের দুর্ভোগজনিত এলাকা, অবহেলিত এলাকা নীলফামারীবাসী, আমাদের একটা দাবি, আমরা এই মেডিকেল কলেজটি চাই। যাতে আমাদের
কলেজের ছাত্রীর দাবি, দারোয়ানির মাঠে হাসপাতাল চাই।
হলে যারা ছাত্র সমাজ আছে, আমাদের বৃহত্তর রংপুর দিনাজপুরের মধ্যে সকলে কর্মসংস্থান হবে, বেকারত্ব দূর হবে এবং মাদক, সন্ত্রাস ইত্যাদি নির্মূল হবে বলে আমি
ভাই, সোজা করে ধরো, দর্শক দেখছিলেন, টেক্সটাইল মিল সংলগ্ন মাঠে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের দাবিতে এখানে যে কার্যক্রম পরিণত হয়েছে, সেটিতে বিস্তারিত জানাচ্ছিলাম আমি সেখান থেকে। SM Faruk, Nilphamari Top News, Nilphamari.